এভাবে করে ছোট মাছের চচ্চড়ি রান্না করলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর শুধু বড়রাই না, আমার যে একটা ছোট মেয়ে আছে, আমার সেই ছোট মেয়েটাও খুব শখ করে ছোট মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এর জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। পেঁয়াজ আর লবণ দিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। পেঁয়াজটা এ পর্যায়ে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিচ্ছি, যাতে করে মশলাটা না পুড়ে যায়। 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি একটা মাঝারি সাইজের আলু কেটে এখানে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে আলুটা মশলার সাথে খুব ভালো মতো 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে মাছগুলোকে দিয়ে দেব। আমি এখানে মলন্দি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ দিয়েই এই ছোট মাছের চচ্চড়িটা রান্না করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ। 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ধনেপাতা কুচি। এ পর্যায়ে না বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একটু কড়াইটাকে একটু ঝাঁকিয়ে নিলেই হবে। আমার ছোট মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।